খুব ঝটপট ঝটপট করে খাচ্ছে তেনারা, খুব চাকুম চুকুম চাকুম চুকুম, হ্যাঁ চাকুম চুকুম করে খাচ্ছে। সবাই আছে, খাচ্ছে মনোযোগ দিয়ে, এদিক সেদিক তাকাবার কোনো ফুরসত নেই তাদের, খালি চাকুম চুকুম শব্দ, শুধু চাকুম চুকুম শব্দ। হুম, মাশাল্লাহ, সবাই বলো মাশাল্লাহ। তারা চাকুম চুকুম করে খাচ্ছে ভাত মাছ, চাপিলা মাছ আর ভাত, শুধু ভাত মাছ, আর সঙ্গে আছে গাজর। আমি একটু গাজর গ্রেট করে দিই, কখনো কখনো মিষ্টি কুমড়া, কখনো কখনো গাজর, তাদের কখনো মাছ ভাত, কখনো গোশ ভাত, কখনো কলিজা, মুরগির কলিজা গিলা, এক এক সময় এক একটা অদল বদল করে দিই, কদিন পর পর চেঞ্জ করে দিই। আল্লাহ রহমতে তারা চাকুম চুকুম করে খেয়ে ঠিকঠাক আছে। দোয়া করো বন্ধুরা।